হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো বাঙালির খুব জনপ্রিয় একটা রান্না পটলের দোরমা, চিংড়ি মাছের পুর দিয়ে কিন্তু। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি পটলগুলোকে খুব ভালোভাবে দুই মাথা কেটে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে পটলের ভেতর থেকে আমি একটা চামচের সাহায্যে কিন্তু পটলের শাঁসগুলোকে বার করে নিয়েছি। অন্যদিকে কড়াই গরম করে আমি সর্ষের তেলটা ভালোভাবে গরম হতে দিয়েছি। সেই ফাঁকে আমি পটলের মধ্যে কিছুটা লবণ কিন্তু অ্যাড করে নিয়েছি। দিয়ে সর্ষের তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তারপর আমি সর্ষের তেলের মধ্যে কিছুটা লবণ, কিছুটা হলুদ দিয়ে দিয়েছি কালারের জন্য। তারপর কিন্তু আমি এখানে এক এক করে সমস্ত পটলগুলো ছেড়ে দিয়েছি। পটলগুলো খুব ভালোভাবে ভাজা করে আমি তুলে নেব। তুলে এক ওই আগে থেকে যে আমি পটলের দুটো মুখ কেটে রেখেছিলাম সেটাও কিন্তু আমি ওই একই তেলে ভেজে নিয়েছি। একটা মিক্সিং জারে আমি পটলের শাঁসগুলো, তার সাথে আমি দু তিনটে চিংড়ি মাছ আর কয়েকটা স্লাইস পেঁয়াজ, তার সাথে আমি কিন্তু কয়েকটা রসুন দিয়ে নিয়েছি, দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছগুলো একটু সাইজে বড় ছিল বলে আমি কিন্তু এখানে মোটামুটি চিংড়ি মাছগুলো দুটো থেকে তিনটে করে টুকরো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ওই যে শাঁসটা পেঁয়াজ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা সর্ষের তেলের ওপর দিয়ে বেসিক গুঁড়ো মশলা ধনে, জিরে, লঙ্কা, হলুদ, প্রতিটা গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে কিছুটা চিনি এখানে অ্যাড করেছি। মশলাটা ভালোভাবে কষে আসলে আমি কিন্তু চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে জল ছাড়া পর্যন্ত খুব ভালোভাবে আমি কিন্তু এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু আমি এখানে সামান্য কিছুটা লবণ অ্যাড করে নেব। লবণ অ্যাড করার পরে ভালোভাবে মশলাটা শুকনো করে আমার কিন্তু রেডি হয়ে যাবে পুর। তারপর আমি পটলের ভেতরে এইভাবে পুরগুলো হাতের মাধ্যমে আমি কিন্তু ঢুকিয়ে নিয়েছি। এখানে তোমরা চাইলে কিন্তু এখানে চামচের সাহায্যও করতে পারো। আমার হাত দিয়ে করতে বেশি সুবিধা মনে হয়েছে তাই আমি করেছি। ওই যে মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম তারই মধ্যে আমি টুথপিক দিয়ে আমি কিন্তু পটলের মুখগুলোকে খুব ভালোভাবে বন্ধ করে নিয়েছি। এবার গ্রেভিটার জন্য আমি কিছুটা তেলের মধ্যে আমি কিন্তু তেজপাতার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। অন্যদিকে আমি পেস্ট বানিয়ে নেব একটা টমেটো, তার সাথে আদা, সামান্য কিছুটা নারকেল, গোটা জিরে দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে ওই তেলের উপর কিন্তু আমি পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি কিছুটা চিনি দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত এইভাবে কিন্তু আমি ঠিক কষিয়ে নিয়েছি। ব্যাস, মশলা যখন কষে যাবে তখন আমি এটার মধ্যে গ্রেভির যতটা জল লাগবে ততটা পরিমাণ জল দিয়ে পটলগুলোকে ছেড়ে দিয়েছি। পটলগুলো খুব ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। পটলগুলো এভাবে ভালোভাবে যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি আমাদের পটলের দোরমা। তোমরা সবাই একবার বানিয়ে দেখো আর অবশ্যই কিন্তু আমাকে জানিও কেমন লাগলো।